ফুলে সাজানো খাট বিছানা, ওদের সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে আসার পর থেকে আমার মনে পড়ছে না কেন? আমার মনে পড়ছে না কেন? আমার তো বিয়ে হওয়ার কথা ছিল। আমার গায়ে আমার গায়ে পোশাক পরালো কে?
না না চল, ভালো করে ধূপ দে, ভালো করে ধূপ দে।
কে পরালো?
তোরা তো ধূপ করলে তো একটা ব্যবসা অচল হয়ে যায়।
চুপ কর, বেটা অধম কোথাকার। তোর হাতে ধুলো পড়লে তোর অধমের এখানে আসবে না, সবাই মুখ ফিরিয়ে চলে যাবে। হ্যাঁ,
এই জন্যই এই জন্যই বলে কানা খোড়া তিন গুণ বাড়া। নিজে পারে না বেটা ভালো করে কথা বলতে, তো তো করে ভালো করে চলতেও পারে না, বলছে আমায় জ্ঞান দিতে, যা এখান থেকে।
আর তুই তুই বেটা এমনই অধম যে বউটা তো তোর কাছ থেকে ছেড়ে পালালো। হ্যাঁ,
খুব তো জ্ঞান দিচ্ছ, খুব তো জ্ঞান দিচ্ছ দাদু, তুমি তো এখনো বিয়েটাই করতে পারলে না।
আরে বিয়ে করে নি থাবে, শোন শোন তাহলে, আমাদের পাশের বাড়ির ছেলে বোকা একা রান্না করে খেত, কষ্ট কমানোর জন্য বিয়ে করলো।
কেন?
এখন না, এখন আর ছেলেটা দুজনের রান্না করে।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ, আর আছে তোর, আর আছে তোর, আর আছে তোর।
শুনি শুনি,
আরে আরে স্বামী বিবেকানন্দ বিয়ে করেন, ভগিনী নিবেদিতা বিয়ে করেন, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বিয়ে করেন, বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিয়ে করেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বিয়ে করেন। দেশের জন্য জীবন উৎসর্গ করে দেয়। তাহলে তারা যদি করতে বলে, আমি কেন পারবো না? আমি কেন পারবো না? আর সেই জন্য তো সেই জন্য তো আমিও বিয়ে করি।
নিজে বিয়ে না করে আমাকে বিয়ের স্বপ্ন দেখিয়ে এই নরকুণ্ডে নিয়ে এসেছে।
আরে কথা তো সব মেয়েরাই বলে, সব মেয়েরাই বলে। বিয়ের আগে বলে সংসার আমার স্বর্গ, আর বিয়ে করে বলে সংসার আতার আমার জীবনটা করে নরক করে দিল।
না করে বলুন, আমার গায়ে পোশাক পরালো কে?
আমি
আপনি আমার গায়ে
সেদিন রাস্তার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেছিলি, তোর এই ঘরে তুলে নিয়ে এসে তোর শরীর থেকে একটা একটা করে কাপড় খুলে নিজের চোখে দর্শন করেছি তোর উলঙ্গ যৌবন।
জানোয়ার, জানোয়ার!
আরে জানোয়ার এত করছি বিয়ে গিলে খেয়ে ফেলতাম, কিন্তু আমরা তো মানুষ, মানে মনুষ্য জাতির মধ্যে পড়ি, তাই তোর ঘরে নিয়ে এসেছি। তোর সারা শরীরে ভালো করে সাবান মাখিয়ে দিয়েছি, মাথায় শ্যাম্পু করিয়ে দিয়েছি, আর ভালো ভালো বডি স্প্রে আর সেন্ট দিয়ে তোর সারা শরীর মাখিয়ে দিয়েছি।
আমি এখানে থাকবো না, আমি এখান থেকে পালিয়ে যাবো।
এই পালাবে কেমন করে, পালাবে কেমন করে? ইঁদুর ধরার খাঁচা দেখেছো? যে খাঁচা একবার কেউ ঢুকলে আর বেরোতে পারে না।
হ্যাঁ, তুমি থতপত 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 করবে, কিন্তু পালাবে না।
পালাতে পারবে না।
আমি হিন্দু নয়, মানুষ।
হ্যাঁ,
তাই আপনাদের মতো দাদরদের কেমন বদর নাচ নাচাতে হয় সেটা আমি ভালো মতো জানি।
আমরা তো খুব ভালো করিয়া জানি, ভালো করে আমরাও জানি কিরকম ভাবে নাচা গানা করতে হয়, কিন্তু ইঁদুর বাদর হয়ে কেন নাচতে যাবো ভাই? মনুষ্য জাতি হয়ে জন্মেছি, আমরা তোর সাথে নাচা গানা করবো, ভালো করে করবো।
না,
তাই বলছি না খাড়া বাদ দিয়ে, না খাড়া বাদ দিয়ে এমন একটা নাচা গানা করে দেখি, হ্যাঁ এই লক্ষ্মণপুর বাসীদের একবারে মন যেন একবারে উৎফুল্ল হয়ে ওঠে, আর আমাদের বুকের মধ্যে যেন ঝমঝম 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 করে বেশি ওঠে। আবার ওকে আঁকড়া কেন নাচা গানা?
प्यार कभी भी झुकता नहीं, प्यार कभी भी मरता नहीं, झुकता नहीं, प्यार कभी भी मरता नहीं। मर जाएंगे देना पड़ेगा मोहब्बत की दास्तां। सब तक है जाने जाने जहां मैं नाचूंगी, सब तक है जाने जाने जहां मैं नाचूंगी, मैं नाचूंगी, मैं नाचूंगी। সত্যি করে বলুন, আমাকে এখানে কেন তুলে নিয়ে এসেছেন? কি আপনাদের উদ্দেশ্য?
ওরে আমার মা রে, কচি মনা রে। ও জানতে চাস তোরে কেন তোর এখানে তুলে নিয়ে এসেছি? তার আগে তোকে একটা সত্য করে ম্যাজিক একটা জাদু দেখতে হবে। কি রে অসল? তা দেখি দাদু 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 দেখ দাদু ম্যাজিক। এই দেখ জাদু নাম্বার ওয়ান, এই দেখ ম্যাজিক নাম্বার টু, এইবার দেখ জাদু দাদু আর ম্যাজিক নাম্বার থ্রি।
না, না,
আমি গুরুপদ মান বেশ্যাপট্টির দালাল, মুসলমান চাচা সেজে, হ্যাঁ নাটের গুরু হয়ে তোকে এখানে তুলে নিয়ে এসে তোকে নিয়ে ব্যবসা করবো বলে।
এই তোর অসব রূপ। আমার মা তোকে দেবতা বলে শ্রদ্ধা করতো, ভাবতে পারিনি তোর ছদ্মবেশ। মনে রাখিস, আজ তুই যে পাপ করছিস স্বয়ং দেবতারা তোকে ক্ষমা করবে না।
তারা কি করে সন্দেহ করবে? তারা কি করে বিশ্বাস করবে? তারা কি করে সন্দেহ করবে? তারা নিজে ঠকে বসে আছে। তারা কি চিনতে পেরেছিল রাবণের সাধু ছদ্মবেশ? তারা কি চিনতে পেরেছিল হরিণের ছদ্মবেশে মারিচকে? হ্যাঁ, যেমন আমাকেও চিনতে পারা বড় কঠিন, আর চিনতে পারলেও আমার কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না। ওর মতো ওর মতো নাখড়া বাদ দিয়ে আমি যেটা বলতে সেটা মন দিয়েছ। আজকের পর আজকের পর তোকে নিয়ে সালা ব্যবসা করবো, তোর ঘরে একটা একটা করে বাবু ঢোকাবো, এই বাবুরা তো সারা শরীর আঁকড়ে আঁকড়ে খাবে। আমরা অনেক টাকা মুনাফা করবো রে, অনেক টাকা মন।
জলহস্তি দেখেছেন কোনোদিন? ওই দেখুন জলহস্তি। জলহস্তিকে কোনোদিন খাবার দিতে যাবেন, দেখবেন এরকম করে। ওই জলহস্তি, ওই জলহস্তি, রে জলহস্তি,
বাপের তো আমি মেয়ে দেখছি, মুখ দিয়ে লালা পড়ছে। হ্যাঁ, খড়িটা ধরে নিয়ে
এই এই তো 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 তো
আমি জাদু নই, আরে আমার কথাটা শুনবি তো।
আমার কথা শোন, তোর ভালো হবে।
আমি তোমার পায়ে পড়ছি, পায়ে পড়ছি, আমাকে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
কেন পায়ে পড়বি কেন? কিসের? আমার কথা, আরে তুই একটু চুপ কর, আমাকে বলতে দে, নাকি তুই বলবি? ওরে ছেড়ে দাও, আমি বুঝতে পারছি। তোকে ধরলাম কোথায় যে ছাড়বো, তোকে ধরলাম কোথায়, ধরবো ধরবো যে ছাড়বো, তখন ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তার মানে তুই চাইছিস তোকে ধরি, তাই তো? হ্যাঁ। আয় আয়।
আমাকে বাঁচতে দাও, আমার সর্বনাশ করে না, আমাকে বাঁচতে দাও।
আরে আমি ডাক্তার নই যে তোর কিডনি কেটে বেঁচে দেবো, মাস্টারমশাই নই যে শূন্য দিয়ে ফেল করিয়ে দেবো। আরে আমি তো রক্ত মাংসের মানুষ, হ্যাঁ, জীবন যৌবন তো আমারও আছে রে। আয় না কাছে আয় একটু।
তুই যে পাপ করছিস, এই জনগণ, এই জনগণ তোকে দেবতা বলে শ্রদ্ধা করবে না, ঘৃণা করবে, ঘৃণা।
হয়েছে তোর বলা, বলা হয়েছে, এবার আমি বলি, তুই শোন। ঘৃণা করবে, করলে করুক, এরা ঘৃণা করতে পারে আমাকে, তবু এদের প্রত্যেককে মানতে হবে একটা কথা, প্রত্যেককে মানতে হবে একটা কথা, আমরা যে রে, আমরা যে মান্য গণ্য তেইশের পর দশের প্রণাম আমার আমরা ইয়াতে ভ্রমর হয়ে নিশিপদে মধু যে খা, খুশি ওরা বলে বলু, যা খুশি ওরা বলে বলু, যা খুশি ওরা বলে বলু। আমি রাক্ষস, তাই তো সমাজের চোখে তুলো দিয়ে আমরা দাদা হয়েছি দাদা, বাকি একশো কুড়ি কোটি বঙ্গ সন্তান নপুংসক গাধা রে, গাধা রে গাধা।
ভেবে দেখ মন কেউ কারো মিছে ভ্রম ভূমণ্ডলে, ভুলো না দক্ষিণা কালী বদ্ধ মায়া জালে। ভেবে দেখ মন কেউ কারো। ছ বছর বয়স থেকে স্কুলে নয়, বাস্তবের বই পড়েছি, পড়াশোনা। প্যাঁচ দেখে লোকে বলে আমাকে না রে। প্যাঁচ বলতে মনে পড়ে গেল চৌধুরী বাড়ির কথা। হ্যাঁ, ওখানে তো সিঙ্গেল প্যাঁচ দিয়েছে, এবার যেতে হবে ডবল প্যাঁচ দিতে, যেতে হবে চৌধুরী বাড়িতে। কামাইয়ের ব্যবস্থা আছে, ওরে কামাইয়ের ব্যবস্থা। দুপুর চৌধুরী বাড়িতে যাওয়ার আগে, চৌধুরী বাড়িতে যাওয়ার আগে আয় আরেকটা বার একটু ছোট্ট করে।